বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা। স্বাগতম সুস্বাগতম। ধর্মীয় ব্রতমালায় এবার থাকছে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজায় করন্যাস, অঙ্গন্যাস, ধ্যান, আবাহন, পূজা মন্ত্র, পুষ্পাঞ্জলি, তর্পণ ও প্রণাম মন্ত্র। করন্যাস: রিং অঙ্গুষ্টাভ্যাং নমঃ, রিং তর্জনীভ্যাং সাহাং, রিং মধ্যমাভ্যাং বষট, রিং অনামিকাভ্যাং হুং, রিং কনিষ্ঠাভ্যাং বৌষট, রিং করতল পৃষ্ঠাভ্যাং অষ্টাভট। অঙ্গন্যাস: রিং হৃদয় নমঃ, রিং শিরসে সাহা, রিং শিখায় বষট, রিং কবচায় হুং, রিং নেত্রত্রয়ায় বৌষট, রিং করতল পৃষ্ঠভ্যাং অষ্টাফট। ধ্যান: ওং রক্তাং বিচিত্র বসনাং নবচন্দ্র চূড়ামন্নং প্রদান নিরতাং স্তনভার নম্রাম নিত্যন্ত মিন্দু সকলং আভরণং বিলোকং হৃষ্টাং ভজে ভগবতীং ভবদুঃখ হন্ত্রীম। আবাহন: ওং দেবেশী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবত্তাং পূজয়িষ্যামি তাবত্তং সুস্থিরা ভব। ওং রিং ভগবতী অন্নপূর্ণে দেবী পরিবারা দেবী সহ ইহাগস্য ইহাগস্য ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিহিতা ভব ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাগৃহাণং। পরে করজোড়ে ওং অন্নপূর্ণে স্বাগতং তে সুস্বাগতমিদন্তবং আসনেন্তে দমপস্মিন আশ্বতাং পরমেশ্বরী। দ্রব্যের নাম উল্লেখ করে পূজা মন্ত্র। ওং সাউধায় সবাহনায় সালঙ্কারায় সপরিবারায় ওং রিং অন্নপূর্ণায় দেবতায় নমঃ। পুষ্পাঞ্জলি মন্ত্র। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং সাউধায় সবাহনায় সপরিবারায় ওং রিং শ্রী অন্নপূর্ণায় দেব্যৈ নমঃ। তর্পণ মন্ত্র। ওং সায়ুধাং সবাহন পরিবারাং রিং শ্রী অন্নপূর্ণাং দেবীং তর্পয়ামি স্বাহাং। প্রণাম মন্ত্র। ওং অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে জগদম্বিকে তস্যারো চরণে ভক্তিং দেহি দীন দয়াময়ী। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম।